আমার পরিবারের বাবা মা এবং বৃদ্ধ দাদা দাদি বা নানা নানি আছে, আমার ব্যথা অনুভব হয় শরীরে বিভিন্ন জায়গায় জয়েন্টে, কেননা তারা তো বুঝতে পারতেছে না যে কি করলে বা কিভাবে এই ব্যথা হচ্ছে বা নিরাময় করব কিভাবে।
নিরাময় হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এক কাস্টমার আমাদের হটলাইন নাম্বারে কল করে 5টি তেল অর্ডার করেছে। তাই আমি আগ্রহবশত এবং যেহেতু তার ঠিকানাটাও মোটামুটি কাছে, তাই আমি নিজেই যাব তার কাছে ডেলিভারি নিয়ে। চলুন দেখে আসি। তো চলে আসলাম সরাসরি কাস্টমারের কাছে, এখন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
জি, ভালো আছেন? আমার নাম রুহুল আমিন, আমি গাইবান্ধা থেকে ঢাকাতে আছি।
আচ্ছা আচ্ছা। তো নর্মালি আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিসে ডেলিভারি হয়। তো আজকে আমি পার্সোনালি সরাসরি আপনার সাথে দেখা করতে চলে আসলাম।
জি
মূলত আমার সাথে আমার জানার ইচ্ছা বা আগ্রহ যে আপনি 5টা তেল একত্রে কি জন্য অর্ডার করলেন?
হ্যাঁ, আমি এর পূর্বে একটা নিজেই অর্ডার করেছিলাম। আমার ব্যথা অনুভব হয় শরীরে বিভিন্ন জায়গায় জয়েন্টে, বিশেষ করে পায়ের অ্যাঙ্কেল যেটা গোড়ালিতে, ওখানে আমি নিজেই ইউজ করি।
গোড়ালিতে। আচ্ছা
করার পরে দেখি যে না, ব্যথা নিরাময় হয়েছে। তারপরে আমি আমার পরিবারের বাবা মা এবং বৃদ্ধ দাদা দাদি বা নানা নানি আছে, তাদের সাথে কথা বলি যে এরকম একটা তেল আছে, তোমরা একটু ইউজ করতে পারো বা আপনারা ইউজ করতে পারেন। তো তখন তারা আমাকে বলে যে তাহলে তুমি একটু নিয়ে আসো। তা আমি ঈদেতে বাড়িতে যাচ্ছি, এই উপলক্ষে আমি তাদের গিফট হিসাবে 5টা তেল অর্ডার করেছি যে তাদের এটা আমি উপহার, ঈদ উপহার হিসাবে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে দেখুন, আমরা আসলে এই ঈদ উপলক্ষে জামা কাপড় অনেকে অনেক রকম জিনিস কিনতেছি, গিফটের আইটেম কিনতেছি, কিন্তু আপনি হয়তো ভাবলেন যে আসলে এই সবকিছুর থেকে যেটা প্রয়োজন যে তাদের সুস্থতা, তাদের জন্য আপনি
হুম। জি, তাদের বৃদ্ধ বয়সের সুস্থতার জন্য তা আমাদের পাশে থাকা দরকার, কেননা তারা তো বুঝতে পারতেছে না যে কি করলে বা কিভাবে এই ব্যথা হচ্ছে বা নিরাময় করব কিভাবে, এই সেই এক্স্যাক্টলি কোনো প্রপার সলিউশন পাচ্ছে না।
নিরাময় হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যার কারণে আমি নিজে যেহেতু এটা ইউজ করেছি, এটার প্রতি আমার একটা বিশ্বস্ত চলে আসছে।
বিশ্বাস আছে। তো আসলে ভাই আপনাকে অসংখ্য সাধুবাদ এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার প্রিয়জনের সুস্থতার কথা ভাবছেন। আর এই যে রমজান উপলক্ষে আপনি এই তেলগুলা তাদেরকে গিফট হিসাবে দিচ্ছেন, এটা কিন্তু আপনার জন্য চরম পর্যায়ের একটি হাদিয়া হতে পারে, কারণ তারা এমনিতেই অনেক ব্যথাজনিত সমস্যায় ভুগতেছে।
জি, হ্যাঁ
নেন ভাই, আপনার পার্সেলগুলো আপনি বুঝে নেন। আর আশা করি আপনার এই গিফট পেয়ে তারা আসলে অনেক খুশি হবে এবং এই প্রত্যাশাই করি ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর আপনাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই ঈদটা যাতে আমরা এমন ভাবে কাটাই যাতে আমাদের পরিবারের সকলের সাথে আমরা সুস্থভাবে থাকতে পারি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তাকফি স্ট্রেস রিলিফ অয়েলটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচে অর্ডার অপশনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি সাবমিট করুন।
তাকফি, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।